Hello everyone, welcome to my channel. আজ সানডে, তো আজ সকাল সকাল চলে গেছিলাম মাছ আনতে। আসার পথে ব্রেকফাস্ট করে এসেছি। আমি নিয়েছিলাম ধোসা আর আমার বর নিয়েছিল ছোলে বাটুরে। তারপর বাড়ি এসে একটু চা বানিয়ে নিলাম। চাটা খেয়ে এনার্জি পুরো নিয়ে এবার রান্না করতে বসলাম মাটন। মাছও এনেছি, সঙ্গে মাটনও এনেছি। তো মাছ আজকে করিনি, মাটনটা করেছিলাম। দেখো এখানে মশলা বেটে নিচ্ছি, আর রসুন বেটে নিচ্ছি, নেব আদা বাটা। তো দেখো মানে ভিডিওটা এডিট করতে করতে কতটা স্পিডে লাগছে, কিন্তু কাজগুলো কি সত্যি এত সহজে এত স্পিডে হয়ে যায় আমাদের বলো তো? সারা দিনটা তো এভাবেই কেটে যায় কাজ করতে করতে, কিভাবে সকাল হয় কিভাবে রাত হয় আমরা বুঝতেই পারি না। সঙ্গে যদি একটা ছোট বাচ্চা থাকে তাহলে তো আরোই বোঝা যায় না। আর রবিবার দিনটা না ভীষণ হেট্টিক যায়, জানি না কেন। হয়তো সারা সপ্তাহের একদিনে বাজার করতে হয়, যেহেতু প্রত্যেক দিন বর সময় পায় না। তো আমাদের প্রত্যেক সানডে সকালবেলা বাজার হয়, মানে মাছ মাংস যেটা আসে সেটা সকালে আনি, আর যেটা সবজি আসে সারা সপ্তাহ সেটা বিকেলে আনি। তো দেখো আদাটা বাটা হয়ে গেছে, এদিকে জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা বেটে নেব। আজকে একটু শিলে বাটছি, কারণ আজকে মাটন রান্না করব। আর শিলে বাটা মশলার কিন্তু একটা আলাদা টেস্ট হয়, যে যতই বলুক না কেন। আর মিক্সিতে হয়তো একটু ইজি হয়ে যায়, তবে আজকে একটু শিলেই বেটে নিচ্ছি কষ্ট করে। মশলা বাটা হয়ে গেছে, এবার রান্না শুরু করব। তো কড়াইতে এখানে তেল গরম করে নেব, সর্ষের তেল অবশ্যই মাটন রান্না করতে গেলে সর্ষের তেলই লাগবে। আর নিয়েছি একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি একটু লবণ। দিয়ে এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাটনের ঝোল আলুটা কিন্তু ভীষণ টেস্ট লাগে। তো যাই হোক, যেটা বলছিলাম, সানডেটা এই কারণেই হেট্টিক যায়, যেহেতু সারা সপ্তাহের বাজারটা একদিনে আনো, সেটাকে মাছগুলো পরিষ্কার করো, সবজিপাতিগুলো পরিষ্কার করে রাখো, সময় তো একটু চলেই যায় সেখানে। তারপর আমি একটা কাজ করি, সারা সপ্তাহের আদা রসুন লঙ্কা এগুলোকে ছাড়িয়ে রাখা বা কিছু দরকার যদি হয় সেটাকে পেস্ট করে রাখা, যাতে প্রত্যেক দিন সকালবেলা রান্না করতে একটু সুবিধা হয়। যেহেতু আমাকে সকাল 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করে নিতে হয়, যদি ছেলের স্কুল থাকে তো ভালো, আর না হলে তো মানে ওকে সঙ্গে নিয়েই কাজ করতে হয়। তো দেখো আলুটা ভেজে তুলে নিলাম। তারপরে এখানে তেজপাতা আর গোটা গরম মশলা আর একটু গোটা জিরে ফোড়নে দিলাম। আর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে আজকে 500 মতন মাটন রান্না করব, তো তার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটু ভাজতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে।
তো পেঁয়াজ ভাজার সাথে সাথে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে পেঁয়াজটা সফট হয়ে যাবে। আর দিচ্ছি সামান্য চিনি। তোমরা সবাই জানো আমি পেঁয়াজ ভাজার সময় একটু চিনি অ্যাড করি। আর চিনিটা অ্যাড করলে কী হয়, পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি চলে আসে আর রান্নাটাও কিন্তু বেশ কালারফুল হয়। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটা গোটা রসুন অ্যাড করলাম। তোমরা কে কে মাংসে রসুন খেতে ভালোবাসো অবশ্য কমেন্ট করে জানিও। আমার তো এখন ভালোই লাগে, এটা আমি বিয়ের পরেই শিখেছি। তো গোটা রসুন অ্যাড করার পর এবার রসুন বাটাটাও দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দিলাম আর জিরে, শুকনো লঙ্কা এই বাটাটাও দিয়ে দিয়েছি। দিয়ে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর ধুয়ে রাখা মাটনটা দিয়ে দেবো। রসুন যদি তোমরা গোটা ইউজ করো তাহলে কিন্তু রসুন বাটাটা একটু কম দেবে, কারণ ওই গোটা রসুনের ফ্লেভারটাও মাংসে চলে আসে। অল্প পরিমাণে ওই জন্য রসুন বাটা নিয়েছি 1 চামচ মতো, আর 2 চামচ মতো আদা বাটা নিয়েছিলাম। এমনি মাটনে একটু আদা বাটা বেশি দিলে ভালোই লাগে। সবাই বলে যে মাটনে রসুন বাটা দিলে ভালো লাগে, কিন্তু আমার মতে যেটা চিকেন হয়, চিকেনে যদি তুমি একটু রসুন বেশি দাও তাহলে চিকেনের গন্ধটা লাগে না। আর মাটনের তো একটা আলাদা স্মেল থাকেই, তো সেই গন্ধটা যারা ভালোবাসে তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি করে আদা বাটা আর অল্প রসুন বাটা দিলে সেন্টটা ভালো থাকে। তো দেখো এখানে মাটনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দিয়েছি একটু নুন। যেহেতু পেঁয়াজ ভাজার সময় কিছুটা নুন দিয়েছিলাম, তো সেখানে পরিমাণটা বুঝে তোমরা নুন অ্যাড করবে। আর মাটনটা অনেকক্ষণ ধরে লো ফ্লেমে কষাতে হবে, মানে মাটনটার কালারটা পুরো চেঞ্জ হয়ে যাওয়া অবধি অন্তত 1 ঘন্টা তো কষাতেই হয়। তারপর দেখো ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা সবার লাস্টেই অ্যাড করবে, প্রথমে অ্যাড করলে কিন্তু মাংস সেদ্ধ হওয়ার আগেই আলু গলে যাবে। তো এখানে দেখো বেশ কালার চলেই এসছে, আর আলুটা দিয়েও একটু কষিয়ে নিলাম আমি। তো এবার এর মধ্যে অ্যাড করে দিলাম চর্বিগুলো, আর দিয়ে এবার এটাকে প্রেশার কুকারে 4টে থেকে 5টা সিটি দিয়ে নেব। তোমরা চাইলে কড়াইতেও এটাকে একটু গরম জল দিয়ে কুক করে নিতে পারো, তবে সেটা অনেকক্ষণ সময় লেগে যাবে। আমার হাতে যেহেতু এখন বেশি সময় নেই, তাই আমি এর মধ্যে গরম জল অ্যাড করলাম। জলটা অ্যাড করার পর একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেবো। মাটনটা সেদ্ধ হওয়ার ওপরে বুঝে তোমরা সিটি দেবে। আমি এখানে 5টা সিটি দিয়েছিলাম, তো 5টা সিটিতেই মোটামুটি সব সেদ্ধ হয়ে গেছিলো। এরপর প্রেশার কুকারের ঢাকনি খুলে নিয়েছি। গ্যাসটা কিন্তু বন্ধ, ওটা গরমেই এমনি ফুটছে। প্রেশার কুকারের ঢাকনি খুলে এর মধ্যে ঘি আর গরম মশলা অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে একটু জায়ফলের গুঁড়ো অ্যাড করতে পারো, তাহলে কিন্তু ভীষণ ভালো টেস্ট আসে। আজকে আমার কাছে ছিল না বলে আমি অ্যাড করিনি।
তো কেমন লাগলো তোমাদের রেসিপিটি অবশ্যই জানিও। আশা করি এরকম বাংলা মাটনের ঝোল প্রতিটি বাঙালি বাড়িতেই হয়, এরকম বড় বড় ধামসা আলু দিয়ে। তারপর দেখো একটু দুপুরে রেস্ট নিয়ে নিয়েছিলাম, উঠে সন্ধে দিয়ে নিলাম। তখন প্রায় ঘড়ির কাঁটায় 7টা বাজে। আমাদের এখানে 7টার আগে সন্ধে হয় না, মানে অন্ধকার হয় না 7টার আগে। 7টা বাজলেই আমি সন্ধে দিই। সন্ধে দিয়ে চলে গেছিলাম রান্নাঘরে প্রিয়াংশুর জন্য সন্ধ্যের টিফিন বানাতে। আজ ওকে দেবো মাখনা আর দুধ আর দেবো গুড়। তো মাখনাটা ড্রাই রোস্ট করে নিলাম আমি। তারপর একটু বেরিয়েছিলাম, আমি নিয়েছিলাম চাউমিন আর আমার ছেলে আর বর মিলে খেলো মোমোস। গেছিলাম সবজি আনতে। তোমাদের যে আগেই বললাম রবিবার সকালে মাছ আনতে যাই আর সন্ধেয় যাই সবজি আনতে। আসার পথে একটু মোমো আর চাউমিন খেলাম। আর দেখো প্রিয়াংশু এখানে কেমন হাসছে, মানে ও এতটাই খুশি হয়ে গেছে এই খাবারটা পেয়ে। তো চলো আজকের মতো টাটা।